নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে পুজো আমাদের এসে গেল। আজকে পুজোর হচ্ছে তৃতীয়া। এই তৃতীয়ার দিন আমরা সবাই মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। যেহেতু শনিবার, সেই জন্য ভাবলাম যে ভিড় একটু কম হবে মণ্ডপে, সেই উদ্দেশ্যেই ঠাকুর দেখতে বেরোনো। প্রথমে আমরা গেলাম দমদমের তরুণ দলের মণ্ডপ এবং প্রতিমা দেখতে। এই তরুণ দলের মণ্ডপ আর প্রতিমা দেখতে যখন মণ্ডপের সামনে এসে দাঁড়ালাম আমরা, তখন আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে এটা সত্যি কোনো মণ্ডপ নাকি এটা সত্যিকারেরই একটা জিনিস। তো সেটা যখন বুঝলাম, তারপরে আস্তে আস্তে ভিতরে আসলাম। এসে দেখলাম অপরূপ এই মায়ের মূর্তি এবং তার সাথে সাথে মায়ের সামনে দুইজন নৃত্যশিল্পী কি সুন্দর নৃত্য প্রদর্শন করছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে সেটাও দেখলাম আমরা, বেশ ভালো লাগলো তাদের সেই নৃত্য পরিবেশনা দেখে, যেন মনটা সত্যি ভরে গেল। দুর্গাপুজোর তৃতীয়ায়ও কত মানুষ একসাথে হয়ে সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, এটা দেখেও যেন মনটা ভালো হয়ে যায়। আর মণ্ডপ তো অসাধারণ সুন্দর, তাদের যে শিল্পকার্যগুলো দেখবার মতো মণ্ডপের, তার সাথে সাথে এই নৃত্য পরিবেশনাও যেন একটা অন্য মাত্রা এনে দিয়েছে। এটা হলো তরুণ দলের ঠিক কিছুটা পিছনেই হচ্ছে অবস্থিত ভারতী সংঘ। এই ভারতী সংঘের মূর্তিটাও দারুণ হয়েছে এখানে। মায়ের মূর্তি এখানে যারা তাঁত শিল্প সাথে যুক্ত তাদেরকে কেন্দ্র করেই এই মণ্ডপ এবং মূর্তি, যে মায়ের প্রতিমাটা, তাদেরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। চারিদিকে বিভিন্ন তাঁতের সাথে যুক্ত, তাঁত শিল্পের সাথে যুক্ত যেসব জিনিসগুলো লাগে সেইগুলো দিয়ে এই মণ্ডপটা তৈরি। মায়ের পায়ের নিচের দিকে তার চার পুত্রকন্যা বসে আছে। এই মূর্তিটাও অসম্ভব স্নিগ্ধ মূর্তি। এর মূর্তি দিকগুলোর দিকে তাকালে দারুণ লাগে। আর এখানে গামলার মধ্যে গামলা রাখা এবং গামলার মধ্যে মনে হয় যে তাঁত শিল্প সাথে যুক্ত রং করতে লাগে, তাতে সেই রঙেরই কোনো ভাবধারা ওখানে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। কত সুন্দর শিল্পীদের এইসব কাজগুলো দেখলে সত্যি মনটা ভরে যায়।
কয়েকদিনের জন্য মা আমাদের এখানে আসেন, আর সেই কয়েকদিনের জন্যই শিল্পীরা নিজেদের শিল্পকর্ম দিয়ে সুন্দর এই মণ্ডপগুলোকে সাজিয়ে তোলেন। তারপর ওখান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তখন আরেকটি পূজা মণ্ডপ আমাদের সামনে পড়ল। এই পূজা মণ্ডপেও মায়ের যে প্রতিমা, অসম্ভব সুন্দর এখানে মায়ের প্রতিমা, এত স্নিগ্ধ। এটা সাবেকি প্রতিমা, শোলার কাজে, সাদা শোলার কাজ দিয়ে, শোলা দিয়ে কাজ করা এই প্রতিমা, সমস্ত অলংকার। এখানেও যেন প্রতিমা সুন্দর লাগছে দেখতে। প্রতিটা মণ্ডপেই মোটামুটি এখন উদ্বোধন যেহেতু হয়ে গেছে, সেহেতু মণ্ডপে ঠাকুর এসে গেছে এবং অধিকাংশ মণ্ডপেই কিন্তু দর্শনও করা যাচ্ছে। তাই জন্যই আমরা বেরিয়েছিলাম সেখানে। এরপর আমরা চলে গেলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম শ্রীভূমির উদ্দেশ্যে। জানি সপ্তমী, অষ্টমী, নবমীতে এই শ্রীভূমিতে হয়তো ঢোকা যাবে না, তাই জন্য কিছুটা সাহস করেই এই শ্রীভূমির দিকে আমরা এগোলাম। শ্রীভূমি দেখার প্রতি বছরই খুব ইচ্ছা থাকে, কিন্তু সাহস হয়ে ওঠে না এত ভিড় বলে। তাই জন্য আজকে তৃতীয়ার দিনই আমরা শ্রীভূমির ঠাকুর দেখার জন্য এগিয়ে চলেছি। এই রাস্তা দিয়ে আমরা শ্রীভূমির ঠাকুর দেখে প্রতিবারই আমরা ফেরত আসি, তাই পিছনের রাস্তা দিয়েই আমরা গেলাম ঠাকুরকে দর্শন করার জন্য। এই হলো শ্রীভূমির মা দুর্গা। কি সুন্দর স্বর্ণ অলঙ্কারে সজ্জিত এখানে মা দুর্গা এবং তার সাথে সাথে তার চারজন পুত্রকন্যা। দেখে এত ভালো লাগলো শ্রীভূমির এই ঠাকুর প্রতিমা এবং তার সাথে সাথে এই মণ্ডপের কারুকার্য অসাধারণ সুন্দর। যদিও এই মণ্ডপে বেশিক্ষণ কেউ দাঁড়াতে দেয় না নিরাপত্তার খাতিরেই, কিন্তু যতক্ষণ দাঁড়ানো যায়, যতক্ষণই মায়ের দিকে তাকিয়ে থাকা যায়, ততই যেন ভালো লাগে এই মাকে দেখতে। এই মাই সামনের দিনগুলিতে পূজিত হবেন আমাদের কাছে, তিনি জগজ্জননী মাতৃ প্রতিমা রূপে।
এইগুলো দেখেই আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। আর এই হলো শ্রীভূমির উপরে মণ্ডপের আলোকসজ্জা, আর ভিতরটা এত সুন্দর করে সাজানো বলার অপেক্ষা রাখে না। শ্রীভূমি দেখে যখন বেরোচ্ছিলাম, এই ক্লাবের নাম আমি জানি না, এই ক্লাবেরও প্রতিমা যদিও এখানে তৈরি হচ্ছে, তখনও শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে, তারই মধ্যে আমরা দাঁড়িয়ে মাকে দর্শন করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক। পুজো তোমরা খুব আনন্দ করে কাটিও, সেই প্রার্থনা করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। ধন্যবাদ।